1000 বছরের ভারতীয় উপমহাদেশের মন্দিরগুলোর মধ্যে অন্যতম এটি। 1971 সালে পাক হানাদার বাহিনী পুরোপুরি ধ্বংস স্তূপে পরিণত করে এটি। সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই অবস্থিত এটি। 1976 সালে পুলিশ দিয়ে উৎখাত করা হয় এবং ভারত চলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পুনরায় ভারত সরকারের অর্থায়নে নির্মাণ করা হয় এটি। আনলিমিটেড খাবার পাবেন এখানে অনুষ্ঠানের সময়। মন্দিরের সামনে পুকুরের উপর অসাধারণ দৃশ্য এটি। হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা রমনা কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। রমনা কালী মন্দির এটি ঢাকায় রমনা পার্কের পাশে অবস্থিত। 1000 বছরেরও পুরনো শ্রী রমনা কালী মন্দির এটি। বাংলাদেশের ঢাকায় রমনা কালী মন্দিরটি এটি রমনা কালী মন্দির নামে পরিচিত। ইংরেজ আমলে এই মন্দিরটি পুনরায় নির্মাণ করা হয়েছিল। এই কালী মন্দিরের চূড়োটি ছিল 120 ফুট, যা বহুদূর থেকে দেখা যেত। পরে আগুন ধরিয়ে দেয় পাকিস্তানি সেনারা। মন্দিরটির সামনে একটি বিশাল বড় দিঘি আছে। বর্তমানে দিঘিটি প্রায় সারা বছর পদ্ম ফুলে পূর্ণ থাকে। প্রতি বছরই পুকুরের মাঝ বরাবর বৃহৎ দেবমূর্তি নির্মাণ করা হয়। প্রায় 500 বছর আগে বদ্রীনাথের শশীমাঠ থেকে গোপালগিরি নামে এক উচ্চমর্গের সন্ন্যাসী প্রথমে ঢাকায় এসে সাধন ভজনের জন্য উপযুক্ত আখড়া গড়ে তোলেন। সেখানে আরও 200 বছর পরে মূল রমনা কালী মন্দিরটি নির্মাণ করেন আর এক বড় সাধু হরিচরণ গিরি। পুরাতন রমনা মন্দিরটি বাংলার নিজস্ব স্থাপত্য রীতি দুর্লভ নিদর্শন ছিল। নতুন করে 2021 সালে 7 কোটি টাকা ব্যয়ে রমনা কালী মন্দিরের নির্মাণ কাজ সমাপ্ত হলে বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্তিতে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তা উদ্বোধন করেন। রমনা কালী মন্দিরে ফিরে পায় তার প্রাচীন ঐতিহ্য। মন্দিরে মহানামযজ্ঞ অনুষ্ঠানের উপলক্ষে খিচুড়ি প্রসাদ রান্নার কাজে ব্যস্ত ছিলেন বাবুর্চিরা। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম প্রসাদের জন্য। খুবই ক্ষুধার্ত ছিলাম আমরা। প্রসাদ খুবই গরম ছিল এবং খুবই সুস্বাদু ছিল। সবাই ভক্তি করে খাচ্ছিল। মূলত এটি খিচুড়ি প্রসাদ।
আরে রিভিউটা কোন জায়গায় চলে গেল?
আমরা এখন প্রসাদ খাচ্ছি রমনা কালী মন্দিরে, তারক ব্রহ্ম
তারক ব্রহ্ম মহানামযজ্ঞ।
মহানামযজ্ঞ এগুলোকে। আর প্রসাদ শব্দের অর্থ কৃপা, এবং প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গে গ্রহণ করতে হয়। আমরা তার সেই সুযোগটা মিস করতেছি না।
আমিও সুযোগটা মিস করতে চাই না, তাই দ্রুত প্রসাদটা খেয়ে নিলাম। 1971 সালের 26 ও 27 মার্চ এই দুই দিন রমনা কালী মন্দিরে পবিত্র ভূমি ঘিরে পাকিস্তানি সেনারা যে গণহত্যা পরিচালনা করেছিল তা রমনা গণহত্যা নামে পরিচিত। সেদিন প্রায় 100 জন নারী, পুরুষ ও শিশুদের হত্যা করেছিল পাকিস্তানি সেনারা। 1976 সালে তৎকালীন সামরিক সরকারের সময় পুলিশ দিয়ে অস্ত্রের মুখে রমনাবাসীদের উৎখাত করা হয়। আবারও বাস্তুচ্যুত হন রমনা কালী মন্দিরের বাসিন্দারা। রমনা কালী মন্দিরে বর্তমান কালী মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। তাদের মধ্যে অন্যতম রাধা গোবিন্দ মন্দির, দুর্গা মন্দির, মা আনন্দময়ী মন্দির ও লোকনাথ মন্দির। এছাড়াও দক্ষিণ পাশে রয়েছে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের মন্দির। মন্দিরে অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন দেবদেবীর মূর্তি বা পূজার কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম এসেছিল মেলাতে। সম্পূর্ণ তথ্য আমি গুগল থেকে নিয়েছি, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।